যারা জাহান্নামে যাবে তবে চিরকাল থাকবে না। জাহান্নামী দীর্ঘকাল জাহান্নামে থাকবে তাদের পাপের কারণে, কিন্তু তারা চিরকাল জাহান্নামে থাকবে না যদি তাদের ইসলাম ঠিক থাকে, তাদের ঈমান ঠিক থাকে। ইসলাম ঈমান ঠিক থাকার মানে হচ্ছে এমন কিছু না করে যাতে তাদের ইসলাম ঈমান নষ্ট হয়ে যায়, ভঙ্গ হয়ে যায়, অথবা ইসলামের ছায়ার তলে আসলো না। যেমন কাফের মুশরিক যারা যারা জন্মগত কাফের মুশরিক, আর তাতে সাবালক হলো আর তারপরে মারা গেল, তারা ইসলামের ছায়াতলে আসলো না। আর যারা হয়তো জন্মসূত্রে মুসলিম, কিন্তু তারা এমন কাজ করলো অথবা এমন কথা বলল, এমন বিশ্বাস রাখলো যা তাদের ঈমান ইসলামকে নষ্ট করেছে, আল্লাহর সাথে শিরক করেছে, কুফরি করেছে, অথবা মুনাফিকি করেছে, বড় আকীদার মুনাফিকি। জাহান্নামে চিরকাল সত্যিকার অর্থে যদি মুসলিম হয়, মানে মুশরিক না হয়, কাফের না হয়, মুনাফিক না হয়, বেনামাজি না হয়, তাহলে চিরকাল জাহান্নামে থাকবে না। যদি ইসলাম ঠিক থাকে, অস্বীকারী কাফের না হয়, মুশরিক না হয়, বহুত্ববাদী না হয়, একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের তৌহিদকে প্রতিষ্ঠা করে থাকে, কবর মাজারে ধর্ণা না দিয়ে থাকে, তাহলে চিরকাল জাহান্নামে থাকবে না। নামাজি যদি হয়ে থাকে তাহলে চিরকাল জাহান্নামে থাকবে না। আর পক্ষান্তরে বেনামাজি হইলে শিরকের সমতুল্য গুনাহ যেহেতু নামাজ ত্যাগ করা, সেই জন্য চিরকাল জাহান্নামে থাকবে। যারা চিরকাল জাহান্নামে থাকবে না, তবে জাহান্নামের শাস্তির কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বা তাদের কথা কোরআনে কারীমেই আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেছেন যে তারা জাহান্নামে যাবে, কিন্তু তারা মুসলিম, মুমিন, তাদের ইসলাম ঠিক রেখেছে, তবে ইসলামকে, ঈমানকে দুর্বল করে ফেলেছে বিভিন্ন পাপ, গুনাহ, অন্যায় করে, যার ফলে তারা কিছুকাল, দীর্ঘকাল জাহান্নামে থাকবে। তাদের এক দল হচ্ছে বিভিন্ন বাতিল ফিরকাগুলি। তাদের এক দল হচ্ছে যারা দীর্ঘকাল জাহান্নামে থাকবে, বা যাদের জাহান্নামের শাস্তির কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বরং কোরআনে কারীমে মওজুদ আছে। তারা হচ্ছে যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাস্তা বাদ দিয়ে অন্য রাস্তা নিয়ে দল পাকিয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আকীদা, যে বিশ্বাস নিয়ে এসেছিলেন সেই বিশ্বাসের উপর নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তরিকা নিয়ে এসেছিলেন সেই তরিকা, সেই মিল্লাতের ওপর নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করে না, বরং তাদের কেন্দ্রীয় ব্যক্তি অন্য কেউ, অমুক পীরের তরিকায়, অমুক বুজুর্গের তরিকায়, আমরা অমুক দলের লোক, এইভাবে যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামাত থেকে, সাহাবায়ে কেরামের জামাত থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে, তারা জাহান্নামে যাবে। কিছু কাল থাকুক অথবা দীর্ঘকাল থাকুক, চিরকাল থাকবে না, কিন্তু জাহান্নামে যাবে তারা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে জাহান্নামের সুসংবাদ দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নিসার আয়াত নম্বর একশো পনেরোতে এই মর্মে ইরশাদ করেছেন, ওয়ামান ইউশাকিকির রাসূলা মিন বাদি মা তাবায়্যানা লাহুল হুদা, যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা করবে, ওয়ামান ইউশাকিকির রাসূলা, যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধিতা করবে, মিন বাদি মা তাবায়্যানা লাহুল হুদা, তাদের জন্য সঠিক রাস্তা, হিদায়াতের পথ স্পষ্ট হওয়ার পরেও জানতো না, অনেকটাই আল্লাহর কাছে ক্ষমা আছে, না জেনে করেছি আল্লাহ জানতাম না, অনেক ক্ষমা আছে, কিন্তু জানার সুযোগ সুবিধা পেল তারপরে জানলো না, অথবা জানার জায়গায় পৌঁছেছে কিন্তু ভুল জিনিস জেনেছে, সঠিক জিনিস জানেনি। একদল যারা জেনেছে কিন্তু ভুল জেনেছে, সঠিক জানার চেষ্টা করেন, তারা হচ্ছে বিদাতি মাদ্রাসায় পড়ালো, বিদাতি মোল্লা, বিদাতি মাদ্রাসায়, বেদাতি ধর্মীয় প্রতিষ্ঠানে পড়াশোনা করেছে ইসলামের নামে, ধর্মের নামে, কিন্তু আরবি ভাষা বুঝতো, তারা কোরআনের ভাষা বুঝতো, হাদিসের ভাষা বুঝতো, অপব্যাখ্যা করেছে কোরআন এবং হাদিসের, জানলো কিন্তু ভুল তথ্য জানলো ইসলাম সম্পর্কে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ সম্পর্কে সঠিক জিনিস জানলো না, এরা জাহান্নামে যাবে, কিছু কাল হোক আর দীর্ঘকাল হোক, চিরকাল নাই। আর যারা সাধারণ লোক মাদ্রাসায় পড়েনি, জানার সুযোগ পেয়েছে অথচ জানেনি, ভ্রান্ত পথে থেকেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিয়ে আসা পথ ছাড়া অন্য কোনো পথের ওপর জীবন যাপন করে দুনিয়া থেকে চলে গেছে, তারাও আল্লাহর কাছে এই ওজর পেশ করতে পারবে না যে আল্লাহ আমরা জানতাম না, কারণ জানার সুযোগ এসছে, ইসলামিক সেন্টার কাছে ছিল, ইসলামিক সেন্টারের নাম শুনেছে, হ্যাঁ, কোরআন সুন্নাহর আলেম আশেপাশে ছিল, তাদের নাম শুনেছে, কিন্তু তাদের কথা শুনতে যায়নি, ইসলামিক সেন্টার নেই, কিন্তু আপনার এলাকায় কোরআন সুন্নাহর আলেম আছে, কোরআন সুন্নাহর আলেম নাম শুনেছেন, কিন্তু তাদেরকে গালমন্দ করেছেন, শুনতেই যাননি, কাছেই যাননি তাদের। ইসলামিক বই পেয়েছেন, নির্ভেজাল বই পেয়েছেন, তুলে দেওয়া হয়েছে হাতে, কোরআন সুন্নাহ ভিত্তিক কিতাবের লাইব্রেরি পেয়েছেন, কিন্তু তার ধারেও জানেন না, এসব কিতাব কেনা যাবে না, পড়া যাবে না। তাহলে জানার সুযোগ এসছে। আজকাল এ এছাড়াও অনেক মাধ্যম এসে গেছে জানার, যেমন ইন্টারনেটে এসে গেছে। কোরআন সুন্নার কোরআন সুন্নাহ ভিত্তিক ভেজাল মুক্ত বেদাত মুক্ত ইসলামিক টিভি এসেছে। খালি ইসলামিক টিভির নাম হইলে হবে না, মানে ইসলামিক টিভি হইতে হবে, যে নাম যেই থাক না কেন, বিদাতি টিভি হইলে হবে না, চ্যানেল আইয়ের মতো আর এই ধরনের যেসব বিদাতি টিভি রয়েছে। তাহলে জানার সুযোগ পেলেন, সে আপনি ইসলামিক টিভি, কোরআন সুন্নাহ ভিত্তিক টিভিতে ইসলাম প্রচার হচ্ছে তার মাধ্যমে হোক, অথবা ইন্টারনেটের মাধ্যমে। পশ্চিমা দেশে যারা আছে, যেসব দেশে আলেম ওলামা নেই, কিন্তু ইন্টারনেটের মাধ্যমে তারা সেসব রিসোর্স পাচ্ছে, ইসলাম জানার সুযোগ সুবিধা আছে। সুযোগ পেল, বাড়িতে ইন্টারনেট আছে, ফালতু জিনিস দেখেছে, গোনাহার জিনিস দেখেছে, অশ্লীলতা দেখেছে, কিন্তু ইসলাম শিখেনি। বিদাতি ইসলাম পড়েছে, কিন্তু কোরআন সুন্নাহর কথা যেখানে দলিল সম্মত বলা হয়েছে সেগুলো শোনেনি। তাহলে জবাবদেহি করতে হবে। তাহলে এরাও জাহান্নামে যাবে, কিছু কাল হোক অথবা দীর্ঘকাল হোক, অপরাধের ওপর ভিত্তি করে যে নবীর তরিকা ছেড়ে কত দূরে গেছে। যদি অনেক দূরে চলে গিয়ে থাকে তাহলে দীর্ঘকাল জাহান্নামে থাকবে, আর যদি কিছু দূরে চলে গিয়ে থাকে তাহলে কিছু কাল জাহান্নামে থাকবে। কবরে জাহান্নামের শাস্তি হবে, আগুনের শাস্তি হবে, যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের আযাব সম্পর্কে বলেছেন। তো আল্লাহ পাক ইরশাদ করেছেন, ওমাই ইউশাকিকির রাসূলা, যেই ব্যক্তি রসুলের নাফরমানি করবে, মিন বাদে মা তাবায়্যানা লাহুল হুদা, হেদায়েত স্পষ্ট হওয়ার পর। হেদায়েত স্পষ্ট হওয়া মানে দুটি কথা বললাম, হয় মাদ্রাসায় পড়েছে আরবি ভাষা বুঝে, তারপরে কোরআন বুঝলো না, কোরআনের অপব্যাখ্যা করলো, হাদিসের অপব্যাখ্যা, হাদিস অস্বীকার করলো, অথবা মাদ্রাসায় পড়ার সুযোগ না পেলো, জানার সুযোগ পেয়েছে তারপরে জানলো না। এখানে আশেপাশে বাস করে, বোর্ড দেখে ইসলামিক সেন্টারে, কখনো এখান থেকে শেখার প্রয়োজন আছে এটা বোধ করলো না, রাস্তা দিয়ে কতবার গিয়েছে, জবাবদেহি করতে আল্লাহ পাক রব্বুল আলামিন সামনে। মিন বাদে মা তাবায়্যানা লাহুল হুদা, এমন না যে পশ্চিমা দেশে ছিল যেখানে একজন আলেমও পায়নি, আর বেচারা গরিব মানুষ, তার বাড়িতে কোনো ইন্টারনেটও ছিল না, তার বাড়িতে ইসলামী টিভি দেখে তার ইসলাম শেখার ব্যবস্থা ছিল না, না এমন নয়, জানার সুযোগ সুবিধা পেয়েছে। তারপরে যায় মিন বাদে মা তাবায়্যানা লাহুল হুদা ওয়া ইয়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিন, এবং মুমিনদের রাস্তা ছাড়া অন্য রাস্তার অনুসরণ করবে। প্রথম সারির মুমিন কারা? প্রথম লাইনে কোন মুমিনদেরকে রাখবেন? সাহাবায়ে কেরাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ডানে বামে পেছনে সাথে সাথে যারা ছিলেন মুহাজিরিন আনসার, তাদের অনুসরণ কথা আয়াতে বলা হয়েছে। ওয়াত্তাবি গায়রা সাবিলিল মুমিন, মুমিনদের রাস্তার অনুসরণ করতে হবে, মুমিনদের রাস্তা ছাড়া অন্য রাস্তার অনুসরণ করলে খবর আছে।
আজকালকার এমন সমাজের মুমিন মুসলিম যারা বিদাতি সমাজ, যাদের ধর্ম হচ্ছে কবর মাজার পূজা, পীরের মুরিদ হওয়া, যাদের ধর্ম হচ্ছে মিলাদ করা, যাদের ধর্ম হচ্ছে বহু বিদাত করা, হাদিসে থাকার না থাক, বাপদাদা করেছে, বুজুর্গানের দিনরা করেছে, বড়রাকে দেখেছি, সুতরাং এগুলো ভালো কাজ করতে হবে। হ্যাঁ, মানুষ মারা গেছে, বাপ মারা গেছে, আত্মীয় মারা গেছে, দেশের লোকেরা সবাই করে, খানা পানি ভোজ করে, আমাদের করতে হবে, না হলে লোকেরা কি বলবে। এইভাবে যারা চলেছে তারা সাহাবায়ে কেরামদের অনুসরণ করেনি, তারা বর্তমান যুগের বিদাতি মুসলিমদের অনুসরণ করেছে। আল্লাহ বিদাতি মুসলিমদের কথা বলেননি, যারা আইডিয়াল মুসলিম তাদের কথা বলেছেন। ওয়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিন, যারা মুমিনদের রাস্তা ছাড়া সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবা তাবেঈন, আইম্মা কিরাম, ইমাম আবু হানিফা, শাফিঈ, মালিক, আহমদ, ইমাম বুখারী, তারা বলেছেন সহিহ হাদিস আমাদের আদর্শ মাযহাব। তাদের রাস্তা ছেড়ে অন্য রাস্তার যদি অনুসরণ করে থাকে, কেউ প্রমাণ করুক তো দেখি যে ইমাম আবু হানিফা বলেছেন যে মিলাদ করতে হবে, জন্মবার্ষিকী পালন করতে হবে নবীর। কেউ প্রমাণ করুক তো দেখি ইমাম আবু হানিফা বলেছেন যে শবে বরাতে হালুয়া রুটি করতে হবে। কেউ প্রমাণ করুক তো দেখি যে নামাজের শুরুতে নামাই তো পড়তে হবে, ইমাম আবু হানিফা বলেছেন। তাহলে মিথ্যা কথা ছড়াইলে হবে না ইমামের নামে আর মযহাবের নামে। ওয়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনদের রাস্তা ছাড়া অন্য রাস্তার যারা অনুসরণ করবে, নুওয়াল্লিহি মা তাওয়াল্লা, আল্লাহ বলছেন তাদেরকে আমি স্বাধীন ছেড়ে দেবো, যেদিকে ফিরবে সেদিকে ফিরিয়ে দেবো। নুয়াল্লিহি মা তাওয়াল্লা, যেদিকে ফিরবে যেমন করবে তেমনই করতে দেব। ও নুসলিহে জাহান্নাম, এবং তাদেরকে দাখিল করব, প্রবিষ্ট করব জাহান্নামে। তাহলে জাহান্নাম যে রয়েছে বাতিল ফিরকাগুলির জন্য, যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে বাদ দিয়ে অন্য পথে চলেছে, এ কথা কোরআন দ্বারা স্পষ্ট। সূরা নিসার আয়াত নম্বর একশো পনেরো। ও নুসলিহে জাহান্নাম ওয়া সাআত মাসিরা, আর তাদের বাসস্থান, তাদের ঠিকানা খুব জঘন্য কিন্তু আল্লাহ বলছেন। এখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস শুনুন, হাদিস খুব প্রসিদ্ধ হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি বলেছেন যে ইহুদিরা কয় দলে বিভক্ত হয়েছে? একাত্তর দলে। খ্রিস্টানরা বাহাত্তর দলে, আমার উম্মত তিয়াত্তর দলে বিভক্ত হবে। ইফতারাকাতিল ইয়াহুদু আলা ইহদা ওয়া সাবঈনা ফিরকা, ইহুদিরা একাত্তর দলে ভাগ হয়েছে। ওয়াফতারাকাতিন নাসারা আলা সিনতাইন ওয়া সাবঈনা ফিরকা, আর খ্রিস্টানরা নাসারারা বাহাত্তর দলে বিভক্ত হয়েছে। ওয়াসাতাফতারিকু উম্মতি আলা সালাসিন ওয়া সাবঈনা ফিরকা, আর শীঘ্রই আমার উম্মত, আমার দলের লোকেরা তেহাত্তর ফিরকায়, তেহাত্তরটি দলে বিভক্ত হবে। ফিরকা ফারক মানে পার্থক্য হয়, তাই না? নবীর রাস্তা থেকে পার্থক্য করে চলে গেছে, এর নাম, এই জন্য ফিরকা এদের নাম। নবীর রাস্তার উপর থাকেননি, ফিরকা।
এই জন্য আমরা বলি কোনো ফারাক নেই, কথার ব্যবহার বাংলায়, তাই না? আর উর্দুতে তো খুব ব্যবহার, কই ফারাক নেই, কই ডিফারেন্স নেই, ফারাক নেই বলে। তো এখান থেকে ফিরকা শব্দ, তাই ফিরকা মানে যারা বিচ্ছিন্ন হয়ে চলে গেছে নবীর রাস্তা থেকে, আর যারা নবীর সাথে আছে তারা ফিরকা না, তারা জামাত, তারা দল। কোরআন সুন্নাহর অনুসারীরা দল, জামাত, ওরা ফিরকা নয়। তারপরে যেহেতু এখানে তেহাত্তর দল, অধিকাংশ দলগুলি বিচ্ছিন্ন হয়ে চলে গেছে, এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবগুলিকে এখানে ফিরকা বলেছেন। যে তেহাত্তর দলে বিভক্ত হবে, কুল্লুহুম ফিন্নার, সবগুলি কোথায় যাবে? ফিন্নারে যাবে, জাহান্নামে যাবে। ইল্লা ওয়াহিদা, একটি ছাড়া, একটি দল ছাড়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা জিজ্ঞাসা করেছিলেন যে মা হিয়া ইয়া রাসূলুল্লাহ, ওই দলটি কোন দলটি? কারণ বাহাত্তর সম্পর্কে তো জিজ্ঞাসা করা সম্ভব না এক একটি করে। তাহলে যেই দলটি একমাত্র একটি দল নাজাত পাবে, জান্নাতে যাবে, জাহান্নাম থেকে বাঁচতে পারবে, সেই দলটি কোন দলটি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাম বলেননি। যদি নাম বলতেন ওই নাম ওই লেভেল সবাই লাগিয়ে নিত। যদি বলতেন আহলুস সুন্নাত ওয়াল জামাত, এই নাম যে বেরলভিরা আমাদের দেশ ভারত বাংলাদেশ পাকিস্তানে বেরলভিরা বলে আহলে সুন্নাত, যারা যত বেশি কবর মাজার পূজা করে, আটরশি মাইজভান্ডারি ফুলতলি, হ্যাঁ, তারা তো তো এই নামটি লাগিয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহলুল হাদিসও বলেননি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহলে সুন্নাত ওয়াল জামাতও বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর এই সব মযহাবের নামে তো প্রশ্নে উঠে না, নামই বলেননি যে হানাফি হবে, যে সাফি হবে, যে মালিকি হবে, যে শিয়া হবে, সুন্নি হবে, এসব বলেননি। কি বলেছেন? একটি হাদিসে রয়েছে, মা আনা আলাইহিল ইয়াউমু আসহাবি, আজকে আমি যেই রাস্তার ওপর আছি এবং আমার সাথী সঙ্গীরা যেই রাস্তার ওপর রয়েছে, যে আদর্শের রয়েছে, সেই আদর্শের ওপর যারা কায়েম থাকবে। তাহলে আপনার ইসলামকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসলাম দিয়ে চেক করতে হবে, যাচাই করতে হবে। আপনার যে প্রচলিত ইসলাম, যে ইসলামের উপর আপনি চলছেন, সেই ইসলামকে সাহাবাই কেরামদের জামানার ইসলাম দিয়ে যাচাই করতে হবে, চেক করতে হবে যে আমার ইসলামটা ওইরকম কিনা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাই কেরাম মিলাদ করতেন, নাওয়াইতো পড়তেন, ইকতাদা বিহাদালিম পড়তেন, হ্যাঁ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামরা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জিকির করতেন, আল্লাহু আল্লাহ জিকির করতেন, হু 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 করতেন, করতেন না। তাহলে ওই বাহাত্তর দলে আছেন বুঝে নিতে হবে, যেই দলটি জান্নাতি সেই দলে নন, ভালো করে বুঝে নিতে হবে। আর যদি করে থাকেন তো প্রমাণ করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবর পাকা করেছেন না নিষেধ করেছেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাদর চড়িয়েছেন না চাদর চড়াননি কবরের ওপর? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরের ওপর কবরকে বেশি উঁচা করতে নিষেধ করেছেন না করেছেন, করতে বলেছেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরের উপর গম্বুজ তৈরি করেছেন আর লাখ লাখ টাকা কোটি কোটি টাকা খরচ করে মাজার সাজিয়েছেন না সাজাননি? এসব দেখার বিষয়।
তাহলে বিদাতি যতগুলি দল আছে সবগুলি জাহান্নামে যাবে যদি শিরক কুফরি বড় শিরক পর্যন্ত না পৌঁছে, তাহলে কিছু কাল থাকবে জাহান্নামে, না হয় দীর্ঘকাল থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত হলে তারা বেরিয়ে আসবে, যেমন হাদিস প্রমাণ করে। হাদিস আবু দাউদে রয়েছে, তিরমিজিতে রয়েছে, ইবনে মাজাতে রয়েছে, আর হাদিসটি সহিহ।